অগণিত ভালোবাসা পেয়েছি, অনেক।
হানিমুন থেকে ভিডিও বার্তা শ্রীময়ীর।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Maldives এ হানিমুন করতে গিয়েছেন কাঞ্চন আর শ্রীময়ী। সেখান থেকে এই ভিডিও বার্তা শেয়ার করলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। কি বলছেন অভিনেত্রী, চলুন শুনে নেওয়া যাক।
হ্যালো, আমি শ্রীময়ী। একটু লেট হয়ে গেল, আজকে থার্ড জুলাই হয়ে গেছে, যেটার জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে যে thank you so very much, thanks to all of my Facebook friends, relatives, common friends, সবাইকে সবাইকে আমি প্রচুর প্রচুর ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা আমার বার্থডেটাকে এত স্পেশাল করে তুলেছে, যারা অগণিত ভালোবাসা পেয়েছি, অনেক উইশেস পেয়েছি, অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা সব পেয়েছি। তো thank you, thank you so very much যারা এরমভাবে ভালোবেসেছেন, সাপোর্ট করেছেন। আপনাদের জন্যই এতদিন যতটুকু মানে কাজ করেছি এবং কাজ করে ভালোবাসা পেয়েছি সবটাই আপনাদের জন্য। Credit goes to all of you এবং thank you so very much. এরমভাবেই keep supporting, এরমভাবে ভালোবাসবেন, কিপ লাভিং, যাতে আগামী দিনও ভালো ভালো কাজ করতে পারি এবং যাতে সুস্থভাবে মাথা উঁচু করে জীবনে বাঁচতে পারি। Thank you so very much. একটু উইশটা, একটু আপনাদের উইশের রিপ্লাই ব্যাক হয়তো আমি সবাইকে করতে পারিনি ইন্ডিভিজুয়াল, চেষ্টা করেছি। যারা যারা হোয়াটসঅ্যাপে করেছে তাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ বন্ধুদের জানায় না, ধন্যবাদ আত্মীয়দের জানায় না, বন্ধু আত্মীয়দের ধন্যবাদ জানিয়ে ছোট করব না। অনেক অনেক ভালোবাসা, লাভ you.
তিরিশে জুন ছিল শ্রীময়ী চট্টরাজের জন্মদিন। জন্মদিনের পরের দিন পয়লা জুলাই উড়ে গিয়েছেন তারা হানিমুনের উদ্দেশ্যে Maldives এ। কয়েকটা দিন কেটে গিয়েছে, তা সত্ত্বেও অভিনেত্রী কিন্তু তার প্রিয়জনদের ধন্যবাদ জানাতে ভুললেন না তাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। Maldives এ জমিয়ে সময় কাটাচ্ছেন কাঞ্চনা শ্রীময়ী। একে অপরের সঙ্গে কাটানো বিভিন্ন মুহূর্ত ভাগ করে নিচ্ছেন অভিনেত্রী সামাজিক মাধ্যমের পাতায়। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।